রাধে রাধে বন্ধুরা, 2024 সালের 1431 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমা কবে, পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কথা। ইতিহাসের পাতায় উজ্জ্বল বুদ্ধ পূর্ণিমায় জেনে নিন এই দিনের মাহাত্ম্য। বৈশাখ মাসে পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, সেই কারণে এই দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। গোটা বিশ্বজুড়ে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। এই দিনটিকে ও বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। ধর্মবিশ্বাস অনুসারে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বুদ্ধদেব। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। 588 খ্রিস্টপূর্বাব্দে এই দিনে বুদ্ধদেব সাধনায় সিদ্ধিলাভ করে এবং 543 খ্রিস্টপূর্বাব্দে এই দিনে তিনি মহানির্বাণ লাভ করেন। বৈশাখ মাসে এই পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। এই বৈশাখী পূর্ণিমার দিন মহানির্বাণ লাভ করেছিলেন। কপিলাবস্তুর রাজা সত্যবান এর পুত্র সিদ্ধার্থ রাজপুত্র থাকার সত্ত্বেও রাজপরিবার বিলাসবহুল জীবন ত্যাগ করে নেমে এসেছিলেন তিনি রাস্তায়। উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনকে। বৈশাখী পূর্ণিমার দিন গৃহত্যাগ করে বিধি লাভ করেন এবং তারপর তিনি গৌতম বুদ্ধ নামে সর্বত্র পরিচিত হন। তিনি তথাগত নামেও পরিচিত। 2500 হাজার বছর আগে বোধিজ্ঞান লাভ করার পর গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে যে ধর্ম প্রচার করেছিলেন তা বৌদ্ধ ধর্ম বলা হয়ে থাকে। ভারতে এই দিনটি যেমন বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে উদযাপন করা হয়, তেমনই শ্রীলঙ্কা, Myanmar, Cambodia, Japan, Indonesia, Tibet ও মঙ্গোলিয়ায় এই দিনটি ভিসক নামে পালিত হয়। চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী নির্ধারিত হয় বলে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমা দিনটি পাল্টে যায়। এবার জেনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে বুদ্ধ জয়ন্তী বৈশাখ মাসে হচ্ছে না। 2024 সালে বুদ্ধ পূর্ণিমা পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। 23শে মে 2024 বাংলার 9 জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 22শে মে 2024 বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 বুধবার সন্ধ্যে 6টা 4 মিনিটের পর থেকে বুদ্ধ পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 23শে মে 2024 বাংলার 9ই জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। সত্যনারায়ণ পূজার হবে 22শে মে 2024 বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 বুধবার সন্ধ্যে 6টা 11 মিনিটের পর থেকে রাত্রির 7টা 47 মিনিটের মধ্যে। আর গঙ্গা স্নানের সময় থাকতে চলেছে সকাল 6টা 12 মিনিটের পর থেকে সন্ধ্যে 6টা 48 মিনিটের মধ্যে। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।